আমাদের পাখি বাগানের পাশেই পাখি, পাখি আর পাখি। সাদা ময়ূর আছে আর পাখি, প্রচুর পাখি আছে এখানে। আমাদের Pakhibagan থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আবারও সাত দিন পরে বাগানে এলাম, আমাদের এই গ্রামের বাগানে। দক্ষিণ ফ্রান্সের এই গ্রামটা আমাদের খুব প্রিয়। আলেস থেকে সাড়ে সাত আট কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এই গ্রাম। তো আজ প্রথমেই আমরা নিচ্ছি শিম। শিম শিমের ফুল দেখতেই খুব ভালো লাগে। অপূর্ব সুন্দর ফুল এবং সবজির নাম শিম। বেগুনি রঙের এই ফুলগুলো দেখতে সত্যি খুবই আনন্দ হয়। এত সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য।
বাগানে এসেই আজ কিছুটা কাজ করেছি, যে এইটুকু পরিষ্কার করেছি, এখনো পুরোপুরি পরিষ্কার হয়নি। এটুকু কুপিয়ে ঘাস পরিষ্কার করে এখানে ধনে বুনে দিলাম। এই মস্ত বড় লাউটা আজ আমরা নিয়ে যাব। এটাই বাগানের সবচেয়ে বড় লাউ। এদিকে আরো কয়েকটা লাউ আছে, এগুলো থাকবে, কিন্তু এই লাউটা আজ আমরা নিয়ে যাব। এটা বেশ বড় হয়েছে, মানে টাংলার প্রায় মাটির কাছাকাছি চলে এসেছে। এখানে একটা মিষ্টি কুমড়ো, এটাও মস্ত বড় মিষ্টি কুমড়ো শুয়ে রয়েছে। এই তিনটা চাল কুমড়ো আজ আমরা নিয়ে যাব। বেশ ভালোই বড় হয়েছে, এই তিনটা নিয়ে যাব। একটা চাল কুমড়ো বীজের জন্য রেখে দিচ্ছি, যেদিকে আরো বড় হচ্ছে। চাল কুমড়োর মাচানে পুঁই শাক চলে এসেছে, মিলেমিশে একাকার। মাচানের উপরে চাল কুমড়োর ফুল ফুটেছে, প্রচুর ফুল।
এই বড় চাল কুমড়োটা আমরা নিচ্ছি না, এটা বীজের জন্য রেখে দেব। যারা ইউরোপে আছেন আমাকে জানালে আমি বীজ ডাকঘরের মাধ্যমে পাঠিয়ে দেবো, পোস্ট অফিসের মাধ্যমে অথবা কুরিয়ার করে আমাকে বললেই হবে। নিশ্চয়ই এটা পাকবে এবং এই চাল কুমড়ো আর মাসকলার ডালের বড়ি হবে। তারপরে বীজগুলো আমরা সংরক্ষণ করব এবং বীজ যারা চান তাদেরকে পাঠিয়ে দেব। দুটো নেওয়া হলো, তিনটা নেবে তো? তিনটা বেশি নিও না আজকে, কি বলো?
আরে কুমড়ো তো তোমার আছে যে ওই পাশে কিন্তু আছে, তুমি খেয়াল করেছো? ওই যে
হ্যাঁ হ্যাঁ, তো চারটা নিয়ে নাও।
লাউ থেকে চাল কুমড়ো তো নিয়ে যাওয়ার কঠিন।
হ্যাঁ, আর ওই যে উপরে ওইটা নিয়ে নেবে নাকি? না এটা নেবে,
এইটা নাকি এটা নিব?
এটা তো ছোট, ওইটাই নাও,
এটা নিব না,
এটা নিয়ে নাও, এটাও নিয়ে নাও, এটা নিতে পারো। বলছিলাম পুঁই শাকের রং পাল্টে গেল, তার কারণ এখন যেহেতু তাপমাত্রা কমে গেছে এগুলো আর অতটা ভালো হচ্ছে না, তবু সবুজটা দেখতে খুব ভালো লাগছে।
করলা তাড়াতাড়ি বড় হচ্ছে না।
আর এখন নতুন করে কুমড়ো ধরলেও কিচ্ছু হবে না। এই যে নতুন করে কুমড়ো ধরছে, কিন্তু এই কুমড়ো আর এই শীতের জন্য বড় হবে না। বাগান করার অভিজ্ঞতা আমার তেমন একটা ছিলই না। আমাদের গ্রামের বাড়িতে শীতকালে মার সঙ্গে কিছু কাজ করেছি, যেটাকে বলে বাড়ির সঙ্গে লাগোয়া জমিকে বলে পালান। তো সেই পালানে আমরা কিছু শাকসবজি করতাম, ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, মূলো, মূলো হতো, লাল মূলো হতো, আর কি হতো অত মনে নেই, ওলকপি হতো, হ্যাঁ ওলকপি হতো। তো এটা হতো এই বাংলা অগ্রহায়ণ মাস থেকে এই ফাল্গুন চৈত্র পর্যন্ত।
ওই বাগানে যেতে হবে না?
তো আমার সেই অভিজ্ঞতাটা পরে কিছুটা কাজে লাগিয়েছিলাম ঢাকায়। ঢাকায় সেন্ট্রাল রোডের বাসার ছাদের উপরে। তো সেটা আমি কিছু মাটি, শাকসবজির বীজ এগুলো সব সাভার থেকে, ধামরাই থেকে সংগ্রহ করতাম। আর আমাদের সঙ্গে কাজ করতো আলামিন, আর নীলু জলি ওরাই করতো। আমি খুব ব্যস্ত ছিলাম, মিডিয়ার কাজ করতাম। তো ফ্রান্সে এসে সৌভাগ্য হলো, আমরা দুই হাজার পনেরো সাল থেকেই একটা বাগান পাই, মানে সিটি কর্পোরেশন আমাদেরকে বাগান দেয়। ফ্রান্সের সব শহরেই, মানে যাদের বাড়ির সঙ্গে বাগানের জায়গা নেই, তারা মেরি বা সিটি কর্পোরেশনের কাছে, মেয়রের কাছে আবেদন করলে তাদের ওই ফ্যামিলি গার্ডেনিং আর কি, ও এটা একটা প্রজেক্ট, সবুজায়নের প্রজেক্ট। তো সেখানে আমরা একটা বাগান পাই দুই হাজার পনেরো সালে। তো সেই বাগান আছে, আমাদের আলেসে বাগান আছে। আর এই যে এখানে সেন্ট ক্রিস্টলে যে বাগান, এই বাগানটাও ঠিক আমাদের নয়, কিন্তু এই বাগানে এসে আমরা কিছু করি এবং শাকসবজি নিয়ে যেতে পারি। এদেশে এই ধরনের বাগান খুব সামান্য টাকায় প্রতি বছর বলা যায় লিজ নিতে হয়। কৃষি জমিও তাই। তো ফ্রান্সে তো দশ বছর হয়ে গেল প্রায়। এখন আমাদের একটা প্রজেক্ট আছে যে আমরা একটা কৃষি ফার্ম করতে চাই। তো খুঁজতে খুঁজতে আমাদের এই দক্ষিণ ফ্রান্সের গাহ, জি এ আর ডি, তো গার্ড ইংলিশে উচ্চারণ হয়, কিন্তু ফরাসি ভাষায় শেষের এই এর পরে, ভাওয়েলের পরে আর ডি উচ্চারণ হয় না, আমরা বলি গাহ। তো দেপার্তম বা এটাকে কি বলতে পারি, আমাদের Bangladesh এ যেমন জেলা। তো এখানে আমরা কৃষি জমি লিজের জন্য খুঁজছি। এটা সরকার থেকে দেওয়া হয় এবং কিছু ব্যাংকের লোনও পাওয়া যায়। দেখা যাক, তবে সেটা হতে হবে কমপক্ষে দুই হেক্টর জায়গা। তো দুই হেক্টর জায়গা নিয়ে কাজ আমরা করব। আমার এরকম একটা সবুজায়নের অর্গানিক শাকসবজির এবং ফুল ফলের একটা প্রকল্প নিয়েছি, দেখা যাক। আর এখন আমরা কাজের মধ্যে আছি, সপ্তাহে পাঁচ দিন কাজ, তো শুধু শনিবারেই বাগানে আসতে পারি। Bangladesh এ এখনো বহু জায়গা পড়ে আছে।
শাকসবজি বা ফলের গাছ তেমন একটা করা হয় না, করেন না, অনেকেই করেন না বা করার সময় পান না, বা করলেও চুরি হয়ে যায়, ছাগলে খেয়ে দেয়, কত রকমের সমস্যা আছে। সেই সব দিক থেকে বলবো যে আসুন আমরা বাগান করি, এবং বাগানের জন্য নিরাপত্তাটাও দেখতে হবে, যে নিরাপত্তা না থাকলে তো বাগান করা যাবে না, তাই না? তো আজ সকালবেলায় বাগানে এসে প্রথমে একটু মাটির কাজ করেছি, একটা জায়গায় ঘাস পরিষ্কার করেছি, তারপরে এই কিছু শাকসবজি নিচ্ছি। আবার তো মানে ছয় দিন বাগানে আসতে পারবো না। এখন শীত প্রায় এসেই গেছে, প্রায় কি আসলে আজ সকালবেলায় এখন প্লাস এইট তাপমাত্রা। তো তাপমাত্রা এইট মানে হচ্ছে Bangladesh এ একেবারে হাড় কাঁপানো শীত। তা আমাদের অভ্যাস হয়ে গেছে, অনেকটাই অভ্যাস হয়ে গেছে, তবুও শীত লাগছে। তো আজ রোদ আছে, রোদ আছে বলে বেশ আনন্দের সঙ্গে কাজ করছি। রোদ থাকলে খুব ভালো লাগে। ফ্রান্সে যেদিন রোদেলা দিন, সানি ডে, সূর্য করোজ্জ্বল দিন, এই সূর্য করোজ্জ্বল দিনকে বলা হয় বনসোলেই। কেমন? তো আজ হচ্ছে ওষুধি বনসোলেই। আবার একটু বাগান ঘুরে ঘুরে দেখাই, আর কিছু শাকসবজি নিয়ে একটু পরে আলেসে আমাদেরকে ফিরতে হবে। এখানে কুমড়ো একটু একটু করে বড় হচ্ছে আরো, কিন্তু জানি যে আর কুমড়ো হবে না। পড়ে যাবে তো, নিচে ধরো। আজকে প্রচুর শাকসবজি নেওয়া হলো। যে চারটে চাল কুমড়ো,
তুমি তো পারবো
আর এদিকে পেঁয়াজ তো আগেই নেওয়া ছিল।
এই এত সব কিছু নিয়ে যেতে হবে। দুটো লাউ নিয়েছি, উচ্ছে, করলা, কলমি শাক, চারটে চাল কুমড়ো, পুঁই শাক, তারপরে কাঁচামরিচ, আর মাত্র দুটো বেগুন, কাঁচামরিচ আর শিম। বাগান থেকে এখন যেতে ইচ্ছে করছে না, কিন্তু আমাদের আর সময় নেই আজ। হ্যাঁ, ভালো থাকবেন সকলে, কল্যাণ হোক, সবার অস্থিরতা কেটে যাক, দেশের মানুষের মনে শান্তি আসুক।